যে যে টপে আছে সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য। এতক্ষণ ধরে সবাই আমার সাথে ছিলে, অনেক অনেক ভালোবাসা সবাইকে। যারা যারা এখনও লাইক করতে ভুলে গিয়েছো একটু লাইক ডান করে দিও, আর যে যে লাইক ডান করেছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা এখনও লাইক করোনি একটু লাইক করে দাও। আমি লাইভটা এখানে শেষ করব। যে যে টপে আছো সবাইকে মোস্ট welcome আমার পরিবারের সাথে এতক্ষণ যুক্ত ছিলে। আর যে যে এখনও লাইক করোনি একটু লাইক করে দিও। যে যে লাইক করেছো সবাইকে শুভ সন্ধ্যা। যে যে টপে আছো সবাইকে শুভ সন্ধ্যা। যে যে এখনও লাইক করোনি একটু লাইক করে দিও। আমার টপে যারা যারা আছো সবাইকে মোস্ট welcome আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর যে যে এখনও টপে আছো লাইক করোনি একটু লাইক করে দিও। আমি লাইভটা এখানেই শেষ করবো।
7 মিনিট আছি, 7 মিনিট পরে লাইভটা এন্ড করব। তো যে যে আছো এখনও লাইক করোনি, একটু লাইক করে পাশে থেকো। যে যে লাইক করেছো অনেক ধন্যবাদ। সবাই কেমন আছো বলো? যারা যারা টপে আছো অনেক অনেক ধন্যবাদ। টপে থেকে আমার পরিবারে থেকে আমার সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। যারা যারা এখনও লাইক ডান করোনি একটু লাইক ডান করে দিও, আর যারা যারা লাইক ডান করেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যে যে লাইক ডান করোনি একটু লাইক ডান করে পাশে থেকো। সবাইকে মোস্ট welcome আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর যে যে এখনও লাইক ডান করোনি একটু লাইক ডান করে পাশে থেকো। সবাইকে শুভ সন্ধ্যা। মুনমুন কেমন আছো বলো, কি করছো বলো? আর যে যে টপে আছো এখনও লাইক করোনি একটু লাইক করে পাশে থেকো। যে যে এখনও লাইক করোনি একটু লাইক করে পাশে থেকো। যে যে লাইক করেছো অনেক অনেক ভালোবাসা লাইক ডান করার জন্য। যে যে এখনও লাইক ডান করোনি একটু লাইক ডান করে দিও। আর যে যে লাইক ডান করেছো অনেক অনেক ভালোবাসা লাইক ডান করার জন্য। যারা যারা আমার পরিবারের সাথে যুক্ত হয়েছো অনেক ধন্যবাদ।
না।